হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজ আমি সন্ধ্যেবেলা তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি আর যাবো হচ্ছে কাকিমার বাড়ি। এখন বাজে 6:15 আর আমি তাড়াহুড়ো রেডি করেছি এবং মেয়েও তাড়াহুড়ো করে রেডি হয়েছে। তাড়াহুড়ো করার কারণটাও বলবো আর কাকিমা বাড়ি যাওয়ার কারণটাও বলছি। এটা হচ্ছে ননদ হয়, ননদ বলতে আমার পাশের বাড়ির কাকিমার মেয়ে। তোর আজকে আশীর্বাদ, তাই জন্য আজকে রেডি হয়ে কাকিমার বাড়ি চলে এসেছি। আর এখানে বোন সাজুগুজু করছিল আর আমি দেরি হয়ে গেছে আসতে, কারণ ওপরে ছাদে একেবারে রিচুয়ালগুলো চালু হয়ে গেছে। এখানে যে হবু বর, হবু বরের আশীর্বাদ পর্ব চালু হয়ে গেছে। এখানে সবাই আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। আর এখানে বাদিকে যে তথ্য নিয়ে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে বোনের দাদা হয়, তো সব থেকে ছোট বাড়ি, তাই জন্য আজকে আয়োজনটা খুব ধুমধাম করেই হচ্ছে। আর বাড়ির ছোট মেয়ের বিয়ে বলে কথা, তো তাই জন্যে এত আয়োজন আর অনেক লোকজনও এসেছে। আর যে টুপ মানে সাদা রুমাল এবং সাদা জামা পরে আছে ওটা হচ্ছে হবু জামাই, তো বোনের হচ্ছে হবু বর। তো তার আশীর্বাদ পর্ব চলছে। আর আমি আসার অনেকক্ষণ আগেই চালু হয়ে গেছে। আমি তো আগেই বলেছি দেরি হওয়ার কারণটা, যে আজকে দেরি হওয়ার কারণটা হচ্ছে সকাল থেকেই নিমন্ত্রণ আমাদের ছিল, কিন্তু আসতে আমি একটু দেরি করেছি। হ্যাঁ না, ভালো লাগছিল না একা একা, কেউ যাচ্ছিল না আমাদের বাড়ি থেকে, বলছিল তুই যা তুই যা। তো কাকিমা এসে কাকা এসে ডাকতে বলছে বৌমা চলো, আমাদের নিয়ম সব চালু হয়ে গেছে, তো তুমি চলো। তাই জন্যই তাড়াহুড়ো করে রেডি হয়ে যাওয়া। আর গিয়ে দেখি যে এরকম চালু হয়ে গেছে আশীর্বাদ পর্ব। তো বন্ধুরা, তোমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর এই বোনটার পাশে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো আমি এই নিয়মটা দেখছিলাম আশীর্বাদ পর্ব। আমরা জানি আঙ্গুল দিয়ে আমরা টিপ পরাই, তো যে চাল দিয়ে সিঁদুর দিয়ে যে টিপটা পরানো হয় সেটা আমরা আঙুল দিয়েই পরাই। তো এখানে ব্রাহ্মণ যে যিনি ছিলেন উনি বলছিলেন যে হাতের তালুতে পাতায় করে টিপটা পরাতে হবে। তো আমি খুব ভালো মানে খুব আনন্দ করেই দেখছিলাম, কারণ আমি এরকম আশীর্বাদ পর্ব আমি প্রথমবার দেখছি, তো তাই জন্যে আমি মন দিয়ে দেখছিলাম। তো প্রথম দিয়ে না দেখতে পারলেও এবার বোনের যে আশীর্বাদ পর্বটা হবে সেটা আমি মন দিয়ে দেখবো ভেবেই নিয়েছি, কেননা ছেলের সাথে যে রিচুয়ালগুলো হয়েছে সেটা বোনের সাথেও সেটাই হবে। তো চলো, আজকে আশীর্বাদ পর্ব ছেলের হয়ে গেছে, এবার বোনের শুরু হলো। তো এর মধ্যে আশীর্বাদ পর্ব যেরকম আমি দেখি, তো এদের হচ্ছে একদম বিয়ের মতন তথ্য আসা, সব কিছু, নারায়ণ পুজো করা। আমি প্রথমবার দেখলাম এবং আমি খুব মজা করেই জিনিসটা খুব এ করলাম, এনজয় করলাম, কারণ কি আমি কোনোদিন দেখিনি তো তাই জন্যে। তোমরা হয়তো অনেকেই জানো এই রিচুয়ালটা, আর তোমাদের সাথে তোমরা হয়তো অনেকেই এগুলো দেখেছো বা তোমাদের বাড়িতেও হয় হয়তো। কেননা আমরা বাঙালির মতো, তো আমাদের এই রিচুয়াল জিনিসটা আমি কোনোদিন দেখিনি, তাই আমি খুব মন দিয়ে দেখছিলাম। তো হবু জামাইয়ের আশীর্বাদ হয়ে গেছে, এবার বোনের আশীর্বাদ পর্ব চলছে, মানে আমার ননদিনীর আশীর্বাদ চলছে। ছেলের বাড়ি থেকে অনেক কিছু তথ্য এসেছে, যেমনি আলাদা আলাদা পাঁচ রকম ফল, তো সেরকম জামা কাপড়, মিষ্টি, তো মেয়ের বাড়ি থেকেও তাই তাই, আর এবং আংটি। এবারে আংটির সেরিমনি মানে ring ceremony হবে এখানে। আর ঘরটা খুব সুন্দর বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে, আমার খুব ভালো লাগছিল। আর প্রথমে আগে মালা বদল হবে, তারপরে হবে আংটি বদল, তারপরে হবে কেক কাটিং। তো আমার তো খুব এনজয় করছিলাম, কেন অনেক দিন পর একটা মানে অনুষ্ঠান, বিয়েবাড়ির মতন একটা অনুষ্ঠান হচ্ছে। শুধু সিঁদুরদান বাদে সব কিছুই দেখলাম। আর এখানে প্রথমে বাড়ির ছোট মেয়ে আর জামাইও, ছেলে তো ছোট, সম্মানীয় একটা সম্মান দিচ্ছিল। আর মনে হচ্ছিল যেন খুব গোমরা গোমরা টাইপের, কিন্তু গোমরা না, খুব সম্মান দিচ্ছিল সবাইকে, কথাবার্তা খুব ভালো ছেলেটার। আর এত আশীর্বাদে সবার হাতে চাল ছিল, তাই জন্যে পুরো ছেলের কানে ঢুকে গেছে পুরো চালগুলো। আর তো খুব হাসাহাসি হচ্ছিল যে চাল এমনি ছুঁড়েছে, ছেলের কানে ঢুকে গেছিলো। তো মালা বদল হয়ে যাওয়ার পরে এখন পর্ব হচ্ছে আংটি। তো আংটি পরানোর পর্ব চলছে, আর এখানে ছবি টবি তোলার পর্ব চলছে। তো ছবি কি তুলবে, এখানে এত মোবাইল আর এত মানুষ যে ওরা কোন দিকে তাকাবে ভেবে পাচ্ছে না, মোবাইলের দিকে তাকাবে না ক্যামেরার দিকে তাকাবে। তো খুব মজা লাগছিল। এখানে ছবি তোলা হচ্ছে, এদিকে আংটি পরানো হচ্ছে, তারপরে হবে কেক কাটিং। তো কেক কাটিংটা হয়ে যাওয়ার পরে আমি বেরোবো, কেননা ঘরে পাখা চলছিল কিন্তু খুব গরম লাগছিল, কেননা অনেক লোক ছিল। হ্যাঁ, তো চলো আংটি পরানো হচ্ছে। আর খুব আমার বোনে ননদিনী তো খুবই লাজুক টাইপের হয়ে যাচ্ছিলো, সবার সামনে হাসতেও পারছে না, আর মুচকে মুচকে হাসছিল। তো চলো আংটিটা পরানো হয়ে যাক, তারপরে হবে কেক কাটিং। আংটি পরানো কমপ্লিট হয়ে গেছে, এবার পর্ব হচ্ছে কেক কাটিংয়ের। তো কেক কাটিংয়ের আগে ছবি তোলা হচ্ছে, কেউ মোবাইল দিয়ে, কেউ ক্যামেরা দিয়ে। তো কেকটা কাটিং হয়ে যাওয়ার পর আমি চলে যাব খেতে, কারণ আমার পেটে খুব জোরে খিদে, কারণ এখন রাত্রির 11টা বেজে গেছে, আর এত রাত্রির অবধি আমি থাকি না না খেয়ে। তো যাই হোক, বোনের আশীর্বাদ বলে কথা, একটু তো আনন্দ এনজয় করতে করতে একটু রাত হয়ে যায়, যার কারণে আমি আর ওয়েট করিনি। কেকটা যেই কাটা হয়ে গেছে আমি দৌড়ে চলে গেছি খেতে। আর ওখানে কাকিমাও বলছিল তাড়াতাড়ি খেয়ে নাও বৌমা। তো আমি খেতে গেছিলাম, আর ওখানে সবাই কাকি শাশুড়ি কাকা শ্বশুর সব ছিল বলে আমি আর ভিডিওটা অন করতে পারিনি, খুব লজ্জা লাগছিল। ওখানে রান্না হয়েছিল লুচি, ছোলার ডাল, রাইস, পনির, মিষ্টি, চাটনি, পাঁপড়। তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তো তাই জন্যে খুব দুঃখিত।
আর ওখানে আমার এখানে বোন খুব লজ্জা পাচ্ছিল, সবাই ওখানে ইয়ার্কি মারছিল, যার কারণে খুব লজ্জা পাচ্ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা করে লাইক করে কমেন্ট করে দিয়ে যেও। ভালো লাগলে পাশে থেকো, সাপোর্ট করো। আর আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন এই পর্যন্তই।